মশিয়ার ভাই, ওই একটা সাইড করে দাও আর ওই দুটোর বিয়ে দিয়ে দাও। যেটা সাইড করে দিবা ওইটা আমার হাতে তুলে দাও, একটা পোস্ট মেরে বাড়ি যাই পল কাটি।
এখানে ভাগ বটরের একটা ব্যাপার আছে না, এখানে চুরি হয়েছে না ডাকাতি হয়েছে, দেখ টুক করে একটা পোস্ট মেরে চলে গেলি, আগে বুঝ দিতে।
সব দোষ আমার, সব দোষ আমার। আজ বাড়ি আমি পাঁচটা মাস ছিলাম না বলে এত কিছু হয়ে গেল।
খালি তো তোমার আগে ঠাপানোর দরকার।
আমার সোনার টুকরো বৌমা, আমি যদি বাড়ি থাকতাম তাহলে এই বউ হাতছাড়া হয়। হ্যাঁ,
গা ঢাকা দিলে নাকি? কোন ছিলে?
মেয়ে বাড়ি গেলাম।
আমার জানা মতে তো তোমার মেয়ে নেই, তোমার একটা মাত্র ওই যে সুসন্তান হয়ে দেখায় উপস্থিত হাজিরা দিয়েছে, তা মেয়ে কোন চাইলো?
বিটার বউ বাড়ি গেলাম, ওই সাহেব আলীর বউর আমি মেয়েই কই।
হয় মাতুব্বার, ওই আমার ওই বোর্ড আমার আব্বা বলে ওই মেয়ের মতোই দেখে। আমার ওই শ্বশুর মরে যাওয়ার পরেতে ওইটা বলে তার মেয়ের বাড়ি হয়েছে, ওই যাই খোঁজ খবর নেয়।
আকাশে ওর বলে শ্বশুর নেই, কুরবানে ওর ওই শ্বশুর বাড়িতে বলে পাঁচ মাস করে থাকে।
সেই লোকটা মরিয়ে গেছে, আবার তার মেয়ের মেয়ের মতোই দেখতেছে, আবার তার বোর কি বোর মতোই দেখে।
আমার মনে হয় কুরবানি মনে হয় হাট বাজার করে দিতে, হাট বাজার করে দিতে যেত।
অমশিয়ার, তুই ভুল বুঝিস নে, আমার সেই বিয়ে মরে যাওয়ার পরে উগার সই সম্পত্তি মেলা, এদিকে গরু বাছর কত কিছু। এই বেশ যাইয়া আমি ওই গরু বেচেছি আর মেলা কাজ করেছি। কত কাজ করেছি তুই জানিস? হ্যাঁ, উগার সব কাজ আমি যাইয়া করে দিই।
সে লোকটা তাহলে চলে যায় ওই সয় সম্পত্তি তোমার কাঁধে দিয়ে দিয়েছে। ভালো শুনিস না কাশেম, ওই নিয়মিতই নাকি যাতায়াত।
ওই শুনেই তো আর ভালো ঠেকতেন না।
হে মশিয়ারে, তুই বকিস রে, চরিত্র তোরও মোটামুটি খারাপ আছে, তুই থামে। আমার কথা হচ্ছে আমার বিচার বউ ওর সাথে গেল, আমি মাইনে নিচ্ছি, তবে আমার ছেলের সাথে যে এইরকম বিভেদ সৃষ্টি হলো কেন হলো আমি জানতে চাই, তুমি আমার বুঝিয়ে দাও।
এই কেন মন হইলো?
ওই আমি বাজার করতে যাচ্ছিলাম, এসে দেখি ফরিদুল আমার ঘরে চোর বলে ধরেছি, ওই ধরে আমার সংসারে অশান্তি। এখনো কেটে আমার ঘরে গেল ওর কাছে শোনো।
কে দোস্ত, তোর বউ যে ঘরের ভিতরে সেদিন গলা জড়িয়ে নিয়ে গেল, ওটুক বাথরুম ওটুক কম মাতব্বরের কাছে।
কেউ কাই গলায় ধরি, কেউ কাই তরকারি ঝুড়ি বাড়তি, আমি জানিয়ে থুইছি। ওই কি হইলো না হইলো ওর কাছে শোনো।
শোনো মাতুব্বর সাহেব, আজকে আমি সবকিছু খুলে কব, কোনো কিছু ঢেকবো না।
খুলে বাবা, তাহলে তাই হোক।
এই লুচ্চা বেটা, তুমি ওভাবে বলো না, আমি সবই বলছি।
মশার ভাই, বিয়ে এই দুটোর স্থগিত থাক, আর তুমি ওই দুটো সালিশ করো, আমি ওর একটা পল দিয়ে থাকি।
শোনো মাতুব্বর সাহেব, সবাই আমাকে ভুল বোঝে, আমি গলায় দড়িও নিতে যাইনি, আমি ওই ঝুড়িও পাড়তে যাইনি। ও আমাকে ভালোবাসতো, ও আমার ঘরে আসতো পাশা খেলতে।
কয়বার গেলি যা, খালি দাঁড়ি কথা কন।
ও আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছে, ও এখন অন্য কারোর হয়ে যাচ্ছে, তাহলে আমার হলো কে?
তুই যদি অন্য কারোর হয়ে যাবি তাহলে তুই আমার কেত্তি হইলি।
মারবেন না মারবেন না স্বামী গো, ও স্বামী তোমার পায়ে। দেখুন শ্বশুর আব্বা, আমার আব্বাও না আমাকে কোনোদিন এভাবে মারেনি, আপনার ছেলে আপনার সামনে আমাকে এভাবে মারলো।
ঘরের আগটামাতেও তুই আমার কাছে ভালো ছিলি, যেই ঘরের ভিতরে ঢুকেছিস তাই আমার মনেতে উঠে গেছিস।
মশিয়ার ভাই, ওই ছেলে খেলা ফুটবল খেলা আর ভালো লাগবে না, একটু অনুমতি দাও কান দিয়ে দি পোস্ট।
আমি জানি তুই দিতে পারবি না।
না মানে ওই মেয়ে মানুষ না হলে দিয়ে দিতাম।
ভালো বুঝে করছি বৌমা, শোনো, আমার ছেলের হাত ধরে এখনই বাড়ি চলো, এনে যত সময় থাকবা তত সময় আমার মান ইজ্জত যাবে।
আপনি শোনেন, আপনি এখন আমার আর শ্বশুর আব্বা নেই।
তাহলে কিটা ওমাসিয়া, তুই সন্দেহ নেই কিটা?
আমার কিরম ঘুলুম লাগতেছে। ওকে শ্যাম, তুই সন্দিনি, তোর তো ভালো সাহস।
আমার ভয় করতেছে।
এখন ফরিদুলের বাবা মরহুম মহিদুলের আমি এখন বিটার বউ।
ও সাহেব আলী, এ সাহেব আলী, এ রে আগে আগে বাড়ি চলে যাইস না রে, আজকে এর একটা শেষ দেখে যাস। বয় নে বয়।
ও কাশেম, শালিশি উত্তেজনা ভাব, পোজ দে পোজ দে, গলা দিতে পোজ দে।
এ এ এ এ কাশেম ভাই, এ খবরদার খবরদার, ওই জায়গায় দাঁড়াও, জেনারেস ওই জায়গায় দাঁড়াও, আমার দিকে তাকাও। খবরদার আমার হবু বউ কিন্তু, খবরদার ওর গায়ে ফুলের টাকা পড়ে না যেন।
এটা কাশেম আয়, তাহলে বয় বয়।
আইলে পেশাল না ঠাপিয়ে যা করবা করো, কাজ আছে বাড়ি।
এই তুমি কি চাও?
শোনো মাতুব্বর সাহেব, ভুল করে আমি তোমার চাবো না নে, আমি ওরই চাই, কারণ আমার পেটে ওর বাচ্চা।
ভাই পোস্ট দিয়ে দিবা না জায়গা মতো ভাই।
এই কে দিবা জটিল, খুব জটিল কেস এবার।
অমনি তোর মুখটা একটু দেখি। ও সাহেব আলী, বাড়ি চল, এ শালিশ আমাদের গোষ্ঠীর না।
কইলাম চল, বসার দরকার নেই এনে।
ও কাশেম, কাশেম রে কাশেম, হ্যাঁ পাথর নিক্ষেপ, কাঁচা কুঞ্চি, ঝাঁটার বাড়ি সব দাও, বান্ধ বাসের সাথে বান্ধ, ভেঙে ফেলে দাও, পিটাও। এটা ধর, ওই ধর, এটা ধর।
কাসেম, এই যুবককে একশো ঝাঁটার বাড়ি, আর ওই শুকুরিটাকে খুব বদমাইশ ও দুইশো বাড়ি, আর এই রাস্তা দিয়ে যারা যাবে এটাকে স্যান্ডেলার বাড়ি প্লাস ঝাঁটার বাড়ি মেরে দিয়ে যাবে।
হ্যাঁ
এইভাবে ওকে মাইর হবে।
ঠিক আছে।
আহ আহ মেরো না, তুমি যতই মারো যতই আঘাত করো, আমি শুধু ফরিদুনকেই চাই।
মাতুব্বা সাহেব, ওই ও হচ্ছে কোনোদিন একটা ফুলের টোকাও খায়নি।
আহ মেরো না।
ও যখন পরের বউ ছিল ওরা আমি মেলা ভালোবাসতাম, আর এখন তো নিজের জিনিস আরো বেশি ভালোবাসি। ওর মারগুলো আমার দিদি কনর।
বুঝলা? সুপার ব্লু আটা ওকে সে লাগা তিনশো টাকা লাগা। কি ভালোবাসা রে বাবা, মারি লাগে এই ভূত বলাই। পিটা পিটা কাসেম পিটা।
সকালতে তো তোরা মেরেই যাচ্ছিস, পারলে এবেলা একটু খত্তা দিয়ে যাস। খত্তা নিয়ে আসিস, দুটো বেশি বেশি নিবার।
আমি ওই মেয়েটারই মারবো, চেহারা ভালো।
ওরে ওর না, ওর না, তোরা ওর মারিস নে, ওর মারলে আমার বুকে আঘাত লাগে, তোরা আমার মার।